মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই।
ভিন্ন কি হতে পারতো?
আপিল করার সুযোগ নাই। আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে।
কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আরে আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, তা আমাকে কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক।
আপনি
আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য।
সোজা তাকান, সোজা।
আর আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব এই যে দিবে না।